আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি। এই যে আমার সামনে যে 8-10 ফিট রাস্তা দেখতে পাচ্ছেন, এই 8-10 ফিট রাস্তার সাথে একটা 5 শতাংশের একটা প্লট দেখাবো। এই যে এটা হচ্ছে 5 শতাংশের একটা প্লট স্কোয়ার। এই খালি জমিটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যারা গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ির আশেপাশে জমি খুঁজতেছেন ভালো মানের, তারা এই জমিটা নিতে পারেন। এই জমিটা একবারে নিষ্কণ্ঠ, খাজনা খারিজ, দলিল সব অনলাইন করা, খাজনা খারিজ সব কিছু অনলাইন করা এবং দলিল সব কিছু আপডেট। যারা নেবেন তারা দ্রুত সরাসরি যোগাযোগ করবেন গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি। এই যে এই প্লটটা আপনি বিক্রি করা হবে। এই যে আমি দেখাচ্ছি, এই যে খালি জমিটা দেখতে পাচ্ছেন, এই যে বাউন্ডারি করা, সম্পূর্ণ জমিটি আপনার বাউন্ডারি এবং সম্পূর্ণ জমিটি আপনার স্কোয়ার। গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়িতে প্রচুর ভাড়া চলে। এই যে দেখতে পাচ্ছেন নতুন নতুন বিল্ডিং হয়েছে এবং কখনো রুম খালি থাকে না, রুম করলেই ভাড়া। যারা এই ধরনের জমি খুঁজতেছেন তারা এই জমিটা নিতে পারেন। এখানে রুম করবেন, সাথে সাথে ভাড়া হয়ে যাবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই WhatsApp এ স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।